Hey, what's up guys? It's mahabu Arom আবার চলে এলাম নতুন ভিডিওতে। এন্ড আমরা সেলস করব আতর স্কিন লই। এন্ড এটা লইছি কয় ডায়মন্ড দি জানো? পাঁচ হাজার ডায়মন্ড দি লইছি। তোমরা লইতে পারবে না, আমরা বড় লোক, এই জন্য ভিডিও শুরু করি। ভিডিওটা শুরু হয়ে অলরেডি। এইটা দেখেন, এই ম্যানটা দেখেন, এই ম্যানটা হলো আমার বন্ধু। এন্ড আসলে বন্ধুরা, ওকে আমি আসতে দেখছি। এন্ড দেখেন বন্ধুর সাথে কেন তারা আমাদের বন্ধুত্ব করে, এইগুলো আপনাদের শিখাবো আমি। এন্ড দেখেন অলরেডি বন্ধুত্ব হয়ে গেল, এই দেখেন বন্ধুত্ব হয়ে গেল। এন্ড আরেকটা বন্ধুত্ব করব, আরেকটা বন্ধুত্ব করব, চারটা বন্ধুত্ব করব, সেরিসিও করব, সেরিস করবো। আপনাদের আগে বলে দিছি, এই হাতের স্কিন লই জগোড়া বারে ওগুড়া কিল করবো, কিল করবো। এইটারে বন্ধুত্ব করতে পারি না দেখি। ও মাই গড, বন্ধুত্ব হয়ে গেল ভাই, আমার গড়ানো পড়ব। আমার আরেকটা বন্ধু আছে, ও ঘুরে বেড়াইবে বন্ধুত্ব। এই দেখেন একটা ম্যাম মারে আমাকে, কে মারে? এদিকে ম্যান নাই। ও আমার বন্ধু, ঠিক আছে না তোমাকে না মারবো ভাই, তুমি আমাকে মারবে না, আমি একটু টাচ করবো না। দেখি ভাই এগুলো একগুলো দূরে ভাই, ভাই এরকম বট করতো নাই। ঠিক আছে একটা ম্যান আরেকটা এখানে ওয়ান তো মারতে পারলে, ও ভাই ওয়ান তো মারি দি, এ দুইটা কি অলরেডি হয়ে গিয়ে আমার। আরেকটা ম্যান, ও বা আমার বন্ধু আর তোকে নামাই নামাই যে ওকে চিনতে পারছো না, আমাদের বন্ধু। ও ভাই ওকে নিচে দে। ও আরেকটা ম্যান এন মারি দিছি, তিনটা কিলো কিলো অলরেডি। আরা আরা তিন বন্ধু যাই, একটা ম্যানতে মারতে পারবো দেখি। ও মাই গড, ও লা ম্যান কেমন করে মারি দিয়ে তাড়াতাড়ি গাড়ি তুলি যাই কি বাজি। ও বাপ গাড়ি মারি দিস বাড়া। ঠিক আছে এখানে একটা নিবি, অলরেডি মারি দিছি ভাই। আমার মতন পুরো ভিডিওর দুনিয়া তুমি কে বদনারি আছে না, আমার মতন পুরো ভিডিওর হনি কি আছে না ভাই। এখানে ওরা না যাবে তো ভাই, তোমরা বল নাকি ভাই? বন্ধু এখানে ওরা যাবে না, দুইজন ওরা যাবে, তিনজন ওরা যাবে না। এখানে ওরা, এখানে চারজন ওরা যাবে। এখানে আইয়া, এখানে আইয়া, হ্যাঁ উড়ে যাবে, উড়ে যাবে। হ্যাঁ, আমি উড়ে গেছি, গাড়ি সরাও।
এদিকে ম্যানটা বন্ধুত্ব করব, এই ম্যানটারে বন্ধুত্ব করতে পারলে চারজন বন্ধু হইবে আমার। চারজন বন্ধু দিয়ে প্রতিদিন কারা হয় বন্ধু বন্ধু। চারজন অলরেডি কি লিখতে পারিও, চারটা কি রয়ে গিয়ে আমার, চারটা কি রয়ে গিয়ে অলরেডি। তোমরা করতে পারবা চারটা কি? তোমরা তো চারটা কি করতে পারবে না, আমি করবো চারটা কি। এই দেখেন আর একটা বন্ধুরে পাইবার এসি, বন্ধু বন্ধু বন্ধু, ও মাই গড, বন্ধু হয়ে গিয়ে আমার, ই আমার চারজন বন্ধু গিয়ে ওই। এন্ড এটার রই টুর্নামেন্ট খেলবো আমরা, টুর্নামেন্ট। চারজন বন্ধু গিয়ে কি রে ভাই কেউ মারে, আচ্ছা মারি দিয়ে না কি ভাই আরেকজন। ও ভাই আমার পড়লে বন্ধু মরে গিয়ে ভাই, ভাই আমার দ্বিতীয় বন্ধুরে মারি দিয়ে সুদারে ওকে মারি দিব গাইস, সরি গাইস আমি গুলি দেবো, ওকে মারি দিব গাইস। টিয়া বন্ধু তো তার বন্ধুর মারি দিতে কত বড় সাহস। সরি গাইস, এই কিলটা আপনারা ধরবেন না, চারটে কিল মনে করেন। এন্ড এটা লাস্ট সিরিয়াল মনে হয়, লাস্ট সিরিয়াল অন্য নাই মনে হয়। মারি দিয়া পড়িও মারি দিয়া পড়িও সুগুস নাই, বিজন দিয়ে ওই বিজন দিকে মারে। এই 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 ও ভাই মারি দিছি ভাই, বইয়া ফাইনালি বইয়া গাইস। এন্ড সবাই লাইক শেয়ার দাম দাম করেন। এন্ড চারটে কিল করছি, এন্ড আরো সামনে কি সেল করবো এটা কম বসে বলবেন, লাইক শেয়ার দাম দাম করেন।